বাইরে যেতে নেই না। আচ্ছা মালাই, তুই আমাদের সাথে যাবি? হ্যাঁ,
কি হলো?
দেখছে না, মাথা ঢুকিয়ে বসে আছে। মালাই কাম কাম কাম, আমরা তো পুজো দিতে যাব। বাবা,
ও কি হয়েছে? কি হয়েছে? কি
বাইরে যেতে নেই না।
আচ্ছা চল চ চ চ,
পুজো দিতে যাবি, তুইও যাবি নাকি? কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
আমাকে ছেড়ে তোমরা চলে যাচ্ছে কেন? কি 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 হলো?
না কামড়ায় না,
কি আবার আবার?
নে, এর সাথে যত ঝগড়া করার করে নে। হ্যাঁ, ফোন কামড়ায় কেন?
মানে এই দেখ বলে, এই দেখ এই দেখ এই দেখ এই দেখ এই দেখ এই দেখ, গুড গার্ল গুড গার্ল।
এই দা ওই দা ওই দা ওই দা ওই দা, এ বাবা
না না, তোমাকে না, তোমাকে না, তোমাকে নয় তো, ভালো ভালো, ও ভালো ভালো। কি বাকি
কি হিংসা রে!
কিছু করে
না না, কি হিংসা রে! ও ও, মেরেই দেবো, মেরেই দেবো তোকে।
তোকে আরে বাঁচিয়েই রাখবো না তোকে।
WWE চলছে, নাও শেষ, এখানেই গল্প করে দেবে শেষ।
আমার ওটা কতদিনের পুতুল, তুই ওকে কামড়ে মেরে ফেলবি।
কি করছিস রে মালাই?
হ্যালো হ্যালো, আজকে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে যাচ্ছি বড়মার তলায় পুজো দিতে। মানে যারা শ্রীরামপুর শেওড়াফুলি এদিকে থাকেন তারা জানেনই এখন হচ্ছে বড় শীতলা মায়ের পুজো। এটা আমাদের শ্রীরামপুরে শীতলাতলায় হয়, ভীষণ জাগ্রত মা। আর এটা হচ্ছে শীতলাতলা, এটা হচ্ছে তেঁতুলতলা। তো এসেই গেছি। আর দেখলেন প্রত্যেকবার আমি আর ও যদি রেডি হয়ে কোথাও বেরোই না, এখন মালাই এইটা নতুন ধরেছে, দরজার কাছে গিয়ে এরমভাবে দরজার দিকে তাকিয়ে বসে থাকবে, যে মানে ও ভাবে এরা চলে যাচ্ছে, আমাকে নিয়ে যাবে না, আমাকে বন্দি করে রাখবে। ও এটা ভালো মতো জানে, এখন বুঝতে শিখে গেছে, ভালো বেরোতেই দেয় না ঘর থেকে এখন আমাকে আর ওকে। প্রত্যেকবারই আমি বড়মার তলায় পুজো দিতে যাই। আর এবারে যেহেতু রোববার পড়েছিল, ওর জন্য আমি আর ও সকালেই চলে গেছিলাম, কারণ প্রচণ্ড ভিড় হয়, প্রচণ্ড ভিড় হয়। মানে সকালেই এখন এত ভিড়, রাত্রিরে আরও বীভৎস ভিড় হয়। আর আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা মোটামুটি জানেনই যে শ্রীরামপুরের তেঁতুলতলায় আমার ননদের বাড়ি। তো ওখানেই গেছিলাম, গিয়ে দেখি যেহেতু অষ্টমী ছিল সেদিনকে এত লম্বা লাইন, আমি তো মানে কি বলবো আমার কপালে হাত। গিয়ে দিদিকে জিজ্ঞাসা করলাম, দিদি আজকে পুজো দেওয়া যাবে না? বললো না এখন দিতে পারবে না, যেহেতু যারা উপোস করে আছে তারা আগে জল ঢেলে পুজো দেবে, দেন অন্য কারোর পুজো নেবে। তো আমি দিদির হাতে টাকা দিয়ে চলে এসেছিলাম, দিদিকে বলেছিলাম আমাদের নামে পুজো দিয়ে দিও। আর এবারে মেলায় তো মানে অন্যদিন কি হয় সকালে সব দোকান খোলা থাকে না, বাট এবারে দেখি সব দোকান খোলা, খাবার দোকানগুলো বাদে, কারণ সকালবেলা অতটা কেউ খাবে না, আবার অষ্টমী যেহেতু। তো মানে আমি গিয়েই আগে সংসারের জিনিস দেখতে শুরু করে দিয়েছিলাম। মেলা থেকে কি কি কিনলাম না কিনলাম সেগুলো ভিডিও শেষে আপনাদের সাথে শেয়ার করব। আর একটা কথা যেটা না বললেই নয়, যারা আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ আমার 109টা সাবস্ক্রাইবার হয়েছে। কোনোদিন ভাবিও নি আমার এতগুলো সাবস্ক্রাইবার হবে, জিরো থেকে শুরু করেছিলাম একদম, মানে কি বলবো কোনো নলেজ ছিল না, আস্তে আস্তে গ্রো করতে করতে 109টা সাবস্ক্রাইবার আমার জন্য ভীষণ বড় বিষয় এইটা। তো প্রত্যেকজনকে thank you so much যারা আমার ভিডিও দেখেন। কালকে আর একটা গুড নিউজ পেয়েছি, সেটা হচ্ছে আমার ভিডিও দেখে রাজভোলাটের মন্দিরে অনেকে আপনারা দর্শনের জন্য গেছেন, এটাও আমার কাছে ভীষণ বড় পাওয়া। এবং আমার জেঠুর যে হোমস্টেটা আছে ওখানে মোটামুটি 40 জন গেছেন। বিশেষ করে যেটা জানতে পারলাম বাকসারা থেকে নাকি অনেক মানুষ আমার জেঠুর হোমস্টেতে গিয়ে রয়েছিলেন। মানে কি বলবো, মানে আমার কাছে এটা ভীষণ বড় প্রাপ্তি যে আপনারা গিয়ে সেই জায়গাটা ভিজিট করে সেখানে থেকেছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ।
আপনার বাড়ির লোক আমাদের শীতলা এসে অফিসে অপেক্ষা করছে। প্রভাস সাঁতরা, প্রভাস সাঁতরা, আপনি যেখানেই থাকুন না কেন।
আর বড় মার পুজোর জন্য অষ্টমীর দিন শেওড়াফুলি শ্রীরামপুর বৈদ্যবাটিতে অনেকেই নিরামিষ খায়, আমরাও খাই। তো আমাদের হয়েছিল লুচি, আলু দিয়ে, পনির দিয়ে, মটর দিয়ে একটা তরকারি, যেটা আমার বর করেছিল, ভীষণ ভালো করেছিল। বেগুন ভাজা হয়েছিল, লম্বা লম্বা করে বোটা সমেত বেগুন ভাজা। মা কুমড়োর তরকারি করেছিল, হেভি করেছিল। বিশেষ করে সিমুইয়ের পায়েস করেছিল মা, ওটা অসাধারণ করেছিল, আমার হেভি লাগে সিমুইয়ের পায়েস খেতে। আর লাস্টে ছিল চাটনি। এই ছিল মেনু আমাদের নিরামিষের মধ্যে, অনেকগুলোই হয়েছিল মেনু।
মেলা থেকে এই প্লেটগুলো কিনেছি, এগুলো হচ্ছে কাবাব বা মোমো সার্ভ করার জন্য। এই যে চারটে প্লেট, আর হচ্ছে এইরকম বড় দুটো থালা, এই একটা আর এই একটা। প্রিন্টগুলো হেভি থালা দুটো।
আর এত ভিড়ের জন্য বড় মায়ের মুখটা স্পষ্ট তুলতে পারিনি, তার জন্য I am sorry, ওর জন্য কটা ছবি আমি অ্যাড করে দিয়েছি। তো আজকের ভিডিওটা এইটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share and subscribe my channel. দেখা হচ্ছে অন্য একটা ভিডিও। টাটা।